জলপাইগুড়ি টাউন স্টেশনে এখন চলছে দ্বিতীয় ফুট ওভারব্রিজের কাজ, আর সেই কাজ চলছে জোর কদমে। বিশ্বমানের ছোঁয়া লাগছে জলপাইগুড়ি টাউন রেল স্টেশনে। আগামী দিনে ভারত বাংলাদেশের মধ্যে রেল যোগাযোগ ও স্টপেজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই স্টেশনটি। অমৃত ভারত প্রকল্পের মাধ্যমে কুড়ি কোটি টাকা ব্যয়ে বিশ্বমানের রেলওয়ে স্টেশন বানানো হচ্ছে জলপাইগুড়ি টাউন স্টেশনকে। আর তারই অঙ্গ হিসাবে এক নম্বর রেল ঘুমটি সংলগ্ন এলাকায় চলছে দ্বিতীয় ফুট ওভারব্রিজ স্থাপনের কাজ। বড় বড় লোহার রেলিং ক্রেনের মাধ্যমে বসানোর কাজ শুরু হয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই পুরো কাজ শেষ হবে বলে রেল সূত্রের খবর। এই ফুট ওভারব্রিজ তৈরির জন্য বাইরে থেকে শ্রমিকরা এসেছে, যারা এই কাজে দক্ষ। আগামীতে এই ফুটব্রিজের কাজ সম্পন্ন হওয়ার ফলে অনেক মানুষ উপকৃত হবেন, কারণ ট্রেন যাওয়া আসার সময় একটি ফুটব্রিজ দিয়ে চলাচলের অনেকটাই অসুবিধা হয়। পাশে আরেকটি ফুটব্রিজ স্থাপনের ফলে চলাচলের সুবিধা হবে বলে মনে করছেন সাধারণ মানুষ।
এটা নিয়ে বলবো যে এখন যা রেলের কাজ হচ্ছে তাতে এটা তো খুবই জরুরি, খুবই দরকার। আর এটা হওয়াতে পাবলিকের সত্যিকারে এখানে যা জাম হয় তার থেকে অনেক বেশি এটা হওয়াতে অনেক বেশি পাবলিকের অনেক বেশি ভালো হবে। এবং সরকার যা কেন্দ্রীয় সরকার যেগুলো করছে এগুলো সত্যিকারই অকল্পনীয়। আশা করি ভবিষ্যতে এরকম কাজ যাতে আরও হয়, তাতে পাবলিকের অনেক সুবিধা হবে।
সাধারণ মানুষের কি সুবিধা হবে?
মানুষের বিশেষ করে এখানে যে জাম হয় সেই যাতায়াতের পক্ষে অনেক সুবিধা হবে। এবং এখানে একটা যদি গেটটা বন্ধ, হ্যাঁ, যে এখানে একটা গেটটা বন্ধ হয়ে গেলে একটা একটা পেশেন্ট নিয়ে গেলে পরে খুব অসুবিধা হয়।
সম্ভবত সেটা ফুট ব্রিজ।
এবং সেই ক্ষেত্রে এদিক থেকে যদি যাতায়াত করে তাতে এই জায়গাটা যদি খোলা থাকে তাহলে অনেক ভালো হবে সেই পেশেন্টের ক্ষেত্রে থেকে, এবং জনসাধারণ অনেক ভালো হবে।
নাম?
নাম শ্রীরাম সরকার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.